এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, এই স্টকটি কত টাকা ক্রয় করা সঠিক সিদ্ধান্ত হবে। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সে স্টকটি কত টাকা প্রাইজে ক্রয় করলে আমাদের জন্য নিরাপদ একটি প্রাইস হবে, সে সকল তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। যদি আপনারা বুঝতে চান তাহলে আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলেই এই যে আমরা ধীরে ধীরে আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করব, সেটি আপনারা বুঝতে পারবেন। বুঝতে পারবেন আরএসআই তখন কত থাকবে, কারণ আপনারা সকলেই জানেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং আরএসআই একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ। তো সেই জন্যই বলবো পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির সম্পদ মূল্য রয়েছে 83 টাকা 54 পয়সা এবং স্টকটি গত বৃহস্পতিবারে ক্লোজিং হয়েছিল 67 টাকা 80 পয়সা। এই স্টকটি তার এটি জুন ক্লোজিং একটি স্টক এবং এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 1 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 6 পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 26 পয়সা। ইতিমধ্যে আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে স্টকটির আয় চমৎকার। এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 4 কোটি 73 লক্ষ। এই কোম্পানিটি গত অর্থ বছরে 25% ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং এই মুহূর্তে এই স্টকটির পাবলিকের হাতে শেয়ার সংখ্যা রয়েছে 98 লক্ষর মতন, 1 কোটির থেকে কিছু কম রয়েছে। তো এই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানবো ডিএসসির ওয়েবসাইট থেকে। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি INDEXAGRO ইন্ডাস্ট্রি লিমিটেড। এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 54 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইজ হয় 80 টাকা 90 পয়সা পর্যন্ত। স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 2021 সালে এবং স্টকটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখি তাহলে দেখতেই পারতেছি এই কোম্পানিটি 2021 সালে ক্যাশ ডিভিডেন্ড দেয় 25%, 2022 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়, 2023 সালে 20% ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং সর্বশেষ 2024 সালে 25% ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য লোন রয়েছে, লং টাইমের জন্য লোন রয়েছে, তবে শর্ট টাইম থেকে লং টাইমের লোনের সংখ্যাটি কম। আর এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনাদেরকে সংগ্রহ করতে হয় তাহলে চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইট অ্যাড্রেসে। ওয়েবসাইট অ্যাড্রেস থেকে আপনারা জানতে পারবেন এই স্টকটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং নোটিশ বোর্ড থেকে জানতে পারবেন আপডেট আরও অনেক তথ্য। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আরএসআই কত, INDEXAGRO যে স্টকটি, এই স্টকটি কত টাকা প্রাইস থেকে আমরা ক্রয় করতে পারলে আমাদের জন্য নিরাপদ হবে সেটিও কিন্তু আপনাদেরকে জানাবো। INDEXAGRO এই স্টকটির আরএসআই রয়েছে 60.92, তবে আরএসআইটি আরেকটু নেরো হতে দেন তাহলে আরও ভালো করবে, আর নেরো হতেই হবে। এই স্টকটির এই মুহূর্তে সাপোর্ট রয়েছে 64 টাকা 80 পয়সা। আমরা যদি এইসব প্রাইস থেকে ক্রয় করতে পারি তাহলে আমাদের জন্য নিরাপদ একটি প্রাইস হতে পারে। তো এই স্টকটি যদি এই প্রাইসে আসার পর আবার মুভমেন্ট চলে আসে তখন কত টাকা প্রাইসে যেতে পারে, রেজিস্ট্যান্স কত হতে পারে সে একটি ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে। রেজিস্ট্যান্সটি হলো যে রেজিস্ট্যান্সটি যাওয়ার মতন অবস্থান তৈরি হতে পারে সেটি হলো 73 টাকা 10 পয়সা। রেজিস্ট্যান্সটি হলো 73 টাকা 10 পয়সা। আশা করি এই রেজিস্ট্যান্সটি পরবর্তী সময় টাচ করার সম্ভাবনা থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের আলোচনার ইন্ডেক্স এগ্রোর যে আলোচনাটি, যে আলোচনার মধ্যে আপনাদেরকে যে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার প্রয়োজন ছিল সে তথ্যগুলো আপনারা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি মনে হয় যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন, তাহলে দিতেও পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।